দর্শক, আজকে আপনাদেরকে কারো সম্পর্ক এবং স্বামী স্ত্রীর মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য গুরুত্বপূর্ণ তিনটি কুফরি নকশা দিব। এই নকশাটি খুবই গুরুত্বপূর্ণ। এই নকশার মাধ্যমে আপনি চাইলে স্বামী স্ত্রীর মাধ্যমে বিচ্ছেদ সৃষ্টি করতে পারবেন, অর্থাৎ স্বামী তার স্ত্রীকে স্বইচ্ছায় ছেড়ে দিবে এবং স্ত্রী তার স্বামীকে স্বইচ্ছায় ছেড়ে চলে যাবে। অথবা কারো দুই ব্যক্তির মধ্যখানে যদি গভীর কোনো সম্পর্ক থাকে, এই সম্পর্কেও আপনি এই নকশাগুলোর মাধ্যমে আপনি বিচ্ছেদ করাতে পারবেন এবং সম্পর্কগুলোকে আপনি নষ্ট করাতে পারবেন খুব সহজে। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের জন্য আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপনাদের জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত আপলোড করে থাকি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেন আলোচনায় আসতে পারি। দর্শক, ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে স্পষ্ট করব, এই নকশাগুলো যেহেতু কুফরি নকশা এবং যেটাকে কুফরি কালাম বলা হয়, যেহেতু কুফরি কালাম নকশা, তাহলে কোনো মুসলমান এই নকশাগুলো লেখা ঠিক হবে না এবং কাউকে ক্ষতি করার নিয়তেও এই নকশাগুলো করা ঠিক হবে না। তাই কাউকে ক্ষতি করার নিয়তে এই নকশাগুলো কেউ লিখবেন না এবং এই তদবিরগুলো কেউ প্রয়োগ করবেন না, কারণ এই তদবিরগুলো যেহেতু কুফরি কালাম এবং কুফরি নকশা, কোনো মুসলমান করতে গেলে তার ইমান থাকবে না এবং কাউকে ক্ষতি করার নিয়তে করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কারণ এগুলো কুফরি কালাম, এগুলোতে কোনো কাজ মিস হয় না। নকশাগুলোর নিয়ম সহকারে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। প্রথম নকশাটা আপনি একটা পাতা, পাতার নাম হচ্ছে চোত্রা পাতা, এটা আমাদের গ্রামগঞ্জে পাওয়া যায়। কেউ যদি না চিনে থাকেন তাহলে আমার সাথে মেসেঞ্জারে যোগাযোগ করেন, আমি ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখানে যোগাযোগ করেন, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, আমি পাতাটা আপনাকে দেখিয়ে দিব, হয়তো আপনি সহজে চিনবেন। এই চোত্রা পাতা গায়ে লাগলে কিন্তু খুব চুলকায়। এই চোত্রা পাতায় লিখে আপনি প্রথম নকশাটা যাদের মধ্যখানে বিচ্ছেদ সৃষ্টি করবেন তাদের বিছানার নিচনে রেখে দিবেন। দ্বিতীয় নম্বর যে নকশাটা আছে, এই নকশাটাকে আপনি সুন্দর করে লিখে আগুনে জ্বালাবেন। তৃতীয় নম্বর যে নকশাটা, এই নকশাটাকে তিনটা নকশা আমি পরপর দিয়ে দিয়েছি, আপনারা দেখেন। তৃতীয় নম্বর যে নকশাটা আছে, এই নকশাটাকে দুইটা কাগজের টুকরা লিখবেন। একটা কাগজের টুকরা আপনি তার ঘরে গাড়বেন এবং আরেকটা নকশা আপনি তার চলাফেরার পথে গাড়বেন।
আমি হয়তো কথাগুলো আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। প্রথম নাম্বার নকশাটা নিয়ম সহকারে লিখে দিয়েছি, দ্বিতীয় নাম্বার নকশাটাও নিয়ম সহকারে লেখা আছে, তৃতীয় নাম্বার নকশাটাও এখানে নিয়ম সহকারে লেখা আছে। তারপরেও যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, অথবা আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে প্রশ্ন করলে আমরা অবশ্যই মেসেঞ্জারে প্রশ্ন করলে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই আপনাকে বিষয়গুলো বিস্তারিত বুঝিয়ে বলবো দর্শক। তবে বিচ্ছেদ সৃষ্টি করার জন্য এটা খুব জটিল একটা তদবির এবং কুফরি একটা তদবির। আপনি চাইলে এই তদবিরটির মাধ্যমে স্বামী স্ত্রীর মধ্যখানে তালাকে ঘটাতে পারেন এবং হাজব্যান্ড ওয়াইফ হাজব্যান্ড ওয়াইফকে ছেড়ে চলে যাবে, ওয়াইফ হাজব্যান্ডকে চলে যাবে, অথবা দুই ব্যক্তির মধ্যখানে যাদের মধ্যখানে কোনো রিলেশনশিপ বা বন্ধুত্ব বা গুরুত্বপূর্ণ সম্পর্ক আপনি এই তদবিরটির মাধ্যমে আপনি নষ্ট করতে পারবেন, যেহেতু এটি একটি কুফরি তদবির। ভালো থাকবেন, দোয়া রাখবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।